কাপল প্ল্যাটার এটা আছে কি
ফিরে ফিরে আসিস তুই উপর দে, আমি
বন্ধু? ফ্রেশ তো হবাই।
মানে আশা কি জানিস, এক সময় মনে করি যে টাকা টুকে ওরকম হিউজ পরিমাণ টাকা টুকে ছিল না। এখন মনে করে যে চাইলে একটা খাবো, এখানে যাবো, এ করবো তা করবো, একটা সময় ছিল হিউজ,
হ্যাঁ, সময় ছিল অনেক।
যাইতে পারতাম না, হাইটে বেড়াইতাম, এখানে যে কোথায় সস্তা আছে, কোথায় কি আছে, ওখানে ইয়ে আছে, এইগুলো শুনতে পারতাম। এখন মনে করে যে টাকা আলহামদুলিল্লাহ যা আছে চলে, কিন্তু সময় নেই।
যাক, সময় নাই।
আর সময় যেটা আছে মনে করে যে মনে হয় না যে এখান থেকে উঠে এখানে, এখান থেকে উঠে এখানে যাই, মনে হয় ঘুমাই। জীবনটা
আহ, আমাদের লাস্ট আমরা যখন একসাথে হই তখনকার আমাদের সিচুয়েশনগুলো একরকম ছিল, আর এখনকার সিচুয়েশনটা
স্বাভাবিক। স্টুডেন্ট লাইফ আসলে আর প্রফেশনাল লাইফ আসলে তো একরকম। চাকরি বাকরিতে ঢুকলে আসলে লাইফটা আসলে লাইফ স্টুডেন্ট লাইফ পর্যন্ত হয়েছে। তুই যতদিন যেদিন চাকরিতে ঢুকবি তোর লাইফ, তাতে তো তুই অনেক অনেক লাইফ স্পেন্ড করছিস, তুই তো অনেক পরে চাকরিতে ঢুকছিস, অনেক পরে চাকরিতে ঢুকছিস।
কিন্তু তারপরও ওই যে জাস্ট ইয়াটা,
তুই তো আমার মতো অবস্থা হয় নাই যে আমি পড়ালেখা শেষ চাকরি ঢুকে গেছি। আমার আর জীবনে মনে করে যে
তখনও তো অতটুকু বুঝি নাই সময়, আস্তে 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 সময় প্রয়োজনে।
সময়। তবে তুমি বেশ টাইম পালন করে রাখছো, যদিও বলছে অনেকে এই যে কি করিস চাকরি ঢুকিস না, এ করিস না, তা করিস না, কিন্তু তাদের লাইফটা তোমার কাছে। এই যে আমি 2018 সাল থেকে, এই যে 18 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত,
আমি কিন্তু 2018, 17-18-তে তো আমি ওই যে একটা স্কুলে,
আরে সকাল 10টা থেকে 4টে পর্যন্ত, ফিরে আবার তোর মনে করে যে ব্যাচ পড়ানো লাগবে রাখছে, শুক্রবারও ব্যাচ পড়াইতে হবে, আবার তোর মনে করে যে 5টা 6টার পর থেকে তোর ব্যাচ পড়াইতে হবে। এই যদি ইনকাম করে তোর লাইফ কোথায়, তাই না? শনিবারে বসে রয়েছিস, তোর বসে বসে খাতা দেখা লাগবে, পরীক্ষা নিতে হবে, পরীক্ষা খাতা রাত ঘুরে দেখো, ঠিক আছে, পরীক্ষা রাত ঘুরে সেট করো লাইফ।
না
আমার বাপ টিচার ছিল তো আমি ভালো করে জানি আর কি, টিচার সম্পর্কে আমার ভালো ধারণা আছে। আমার বাপ সারা জীবন
একটা জিনিস হচ্ছে দেখ, আসলে তখন অনেক সময় ছিল, এরকম পরিবেশে যাই না তা না, কিন্তু আসলে ওই যে বলি না যে তখন এমন ছিল, সময় ছিল, কিন্তু এখন যেরকম টাকা এরকম টাকা দরকার ছিল। এখন টাকা আছে আলহামদুলিল্লাহ, একবার আহামরি না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই টাকা অনুযায়ী যে সময়টা থাকার কথা সেটা কিন্তু আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো। এই যে ধর,
আর এখন দেখিস না একটু হইলে পরে ফোন চলে আসে, ঠিক আছে, এই আর এক রকম, এই কোথায় কি এটা ওটা আর এক রকম।
হ্যাঁ, এখন খালি কৈফত না,
কৈফিয়ত আমি অবশ্য
মানে ওইরকম না দেয়, কিন্তু একটা মানে এখন কেউ ফোন দেওয়ার, এখন কেউ ফোন দেয় আগে।
লাইফে আমি আসলে মানে আমার লাইফে আমি একটা সময় পর আমি এমন একটা অবস্থায় নিয়ে গেছি, আমার ফ্যামিলির কেউ আমার খোঁজ থাকে নাই। কারণ হচ্ছে গিয়ে তাদের বিশ্বাস ছিল হয়তো যে আমি হয়তো অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করি, অনেক কিছু করতে তাই আজকে বাকছে নাকি চুল বাকছে।
দোস্তরকে দাঁড়িয়ে বাইকা দিতেছে
ভাই ব্যাংকে চাকরিতে ঢোকো, ক্রেডিটে ঢোকো, ঠিক আছে, সারা জীবন মানে সারা দিন ভরে ওই লোন নিয়ে চিন্তা ভাবনা করতে করতে চুল কাটতে তাই ঠিক থাকে না, ঠিক আছে। এত বড় হয়ে গেছিল, ঈদের সামনে আমি দাঁড়িয়ে কাটি নাই, দাঁড়িয়ে কাটে এরা বড় হয়ে গেছে, তারপরে অফিস করে যাচ্ছি, মানে সেই করবো
মামা। এখন তো এই যে ধর আইসা এখন মিরপুর অনেক উন্নতি হয়েছে, যারা আছে তারা অন্যভাবে যাতে না দেখে যে আসলে কিন্তু অনেক ডেভেলপ হয়েছে, অনেক কি দেখছি কি হয়েছে।
না। অবশ্যই না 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 অবশ্যই না না না, আমরা যা দেখছি তা খারাপ ছিল, এখন অনেক ডেভেলপ হয়েছে, এটা তোমার মানতেই হবে।
তবে আমরা যা দেখছি খারাপ ছিল না, ভালো ছিল, কিন্তু
এখানে তুমি দেখো, তুমি আশপাশে দেখো, রাস্তা দেখো, তোমার চার কোনায় দেখো, এখানে তোমার কি পরিমাণ ই ছিল, ফাঁকা ছিল, এখানে এখানে ফাঁকা ছিল, দেখো এখানে দোকান হয়ে গেছে, কর্মসংস্থান হয়েছে।
এই ঈদগাহ মাঠে ক্রিকেট খেলছি, এক ছক্কা ওই দিক থেকে আমরা এই বিল্ডিং এর সাথে
হ্যাঁ দেখো, তুমি দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এখানে ফাঁকা ছিল না, এদিকে দেখো সব এদিকে তোমার ফাঁকা ছিল তো সব।
গ্লাসের জন্য দেখা যায় না, আমি তারপরে বাইরে ক্লিয়ার দেখাবো।
অনেক ডেভেলপ হয়েছে, খামাখা এত মিথ্যে কথা বলা তোমার ঠিক না।
এই ঈদগাহ মাঠ, ওইদিকে একটা রং চা, ওই যে চার দোকানগুলো ছিল না গুড়ের,
ইনফ্রাস্ট্রাকচার অনেক ডেভেলপ হয়েছে বাংলাদেশে।
ওইদিকে কিন্তু গুড়ের ইয়ে ছিল।
হ্যাঁ নাই অনেক কিছু নাই, সব জায়গায় দোকান হয়ে গেছে।